চুয়াডাঙ্গার এমপি হয়, এই 54 বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, 54 বছর প্লাস অনেক মানুষ এমপি হয়েছে, অনেক মানুষ জনসেবা করতে এসেছে। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এই চুয়াডাঙ্গা থেকে আমরা কিচ্ছু নিতে আসিনি, এই চুয়াডাঙ্গাকে দিতে এসেছি, এই চুয়াডাঙ্গাকে আমরা দিতে এসেছি। যদি আমার ভাই এমপি নির্বাচিত হয় তাহলে আমার জন্য কাজটা করতে ইজি হবে। এই চুয়াডাঙ্গার আমরা ছোটবেলাতে শুনে আসছি, চুয়াডাঙ্গাকে আমরা বলি অবহেলিত চুয়াডাঙ্গা। এই অবহেলিত শব্দটা আমরা রিমুভ করে দিব ইনশাল্লাহ। এই চুয়াডাঙ্গাকে আমরা উন্নত জেলা করব। এই চুয়াডাঙ্গাতে যত বড় বড় প্রজেক্ট আছে আমি করার চেষ্টা করব। কারণ বিএনপি যদি ক্ষমতা পায়, যদি সরকার গঠন করে, অ্যাটলিস্ট 15 জন মন্ত্রী হবে যাদের সাথে আমার বন্ধুর মতো গল্প করার সম্পর্ক। জনাব তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় আর চুয়াডাঙ্গাবাসী যদি ধানের শীষে বিপুল ভোট দেয়, আমি ডাইরেক্ট যে তারেক রহমানকে বলতে পারবো, মিয়া ভাই দেখেন 5,12,000 ভোটের মধ্যে 3 লাখ ভোট ধানের শীষের পক্ষে পড়েছে। চুয়াডাঙ্গাবাসীর ভাগ্যের চাকা আমি ঘুরিয়ে দিতে চাই। আপনি দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, আপনি চুয়াডাঙ্গার জন্য আলাদা করে বরাদ্দের ব্যবস্থা করে দেন। চুয়াডাঙ্গার কর্মসংস্থান হবে, চুয়াডাঙ্গার দেশের আমাদের সন্তানরা চাকরির সুযোগ পাবে, আমাদের সন্তানরা ভালো প্রতিষ্ঠানে পড়ার সুযোগ পাবে, আমাদের মা বোনেরা, আমাদের বৃদ্ধ যারা আছেন তারা সুচিকিৎসার সুযোগ পাবে ইনশাল্লাহ। আমি সেই ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ। বিভিন্ন খাতে আমরা চুয়াডাঙ্গাকে উন্নত করার জন্য এখানে ভালো পড়াশোনা করার প্রতিষ্ঠান নাই। আমি এই দুই শিক্ষকের সামনে কথা দিয়ে যাচ্ছি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এই চুয়াডাঙ্গাতে ভালো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করার জন্যে, যেখান থেকে মানুষের মতো মানুষ হবে। আমি আর দেরি করব না।